ভালো আছেন? আরে মুসলিম চিনেন আমারে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। জি জি, চিনবো না কেন?
চিনেন আমার?
মিয়া নুরুদ্দিন অপু ভাই।
আরে পুরো নাম জানেন আপনি। দোয়া রাখেন।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
ভাই সালাম আলাইকুম, ভালো আছেন? এটা কি ঠিক করতেছেন? এটা লাগাবেন কই?
এটা এই যে টলিতে লাগানো।
ও আচ্ছা, ভালো আছেন। চিনেন আমারে? এটা ওইটা দিতে লাগাবেন না?
হ্যাঁ এটা, হ্যাঁ এই যে এটা লাগাবো
ঘুরে। ও আচ্ছা, দোয়া রাখেন
ইনশাআল্লাহ।
ভাই, দোয়া রাখেন, দোয়া চাই।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ সবাই মা ভালো আছেন? সালাম আলাইকুম, দোয়া রাখেন। আচ্ছা দোয়া রাখেন ভাই, দোয়া রাখেন।
অবশ্যই ইনশাআল্লাহ।
সালাম আলাইকুম, ভালো আছেন? মুরব্বী আমার নাম কি? আর আমার নাম কি? অপু মাতবর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, মা ভালো আছেন? ভালো আছে ভাই? সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? সালাম আলাইকুম, ভালো আছেন?
সরব দোয়া করো।
আপনারা কিছুই বলেন না, আপনারা শুধু হাঁটেন, আমাকে ছেড়ে দেন। আপনি কেমন আছেন? চিনেন আমারে? অপু ভাই দোয়া রেখে। হ্যাঁ
হ্যাঁ ইনশাআল্লাহ।
সালাম আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ ভালো আছেন? ভালো আছেন ভাই? সালাম আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
স্যার ভালো।
আরে ভাই কি সুন্দর পান খায়া পুরো লালটা মুখটা লাল বানায় ফেলেছে। ভালো আছেন? সবার পান খাইলে ভালো লাগে না, আপনারা দুজনে পান খাইলে ভালো লাগে।
দিলেন।
বসেন, আসেন আসেন আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে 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 আসেন, মুরব্বীর এদিকে আসেন, এদিকে আসেন।
এই বসেন বসেন, আপনি বসেন। এবারে এদিকে আও, এদিকে আও। এই যে দোকানদার না, ও দোকানদার ওরা, এই যে এই পাশাপাশি দোকান।
মুরব্বীরা বসুন, আসেন আসেন, আপনি এদিকে আসেন। এই যে এদিকে আসেন।
যান।
আরে ভাই, ও তাই নাকি? ও আচ্ছা, আমার দোয়া রেখে ঠিক আছে। ভালো আছেন ভাই? দোয়া রেখে ভালো আছেন? ভালো।